খরকুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা, তার পুষি কত ভালোবাসা, তার চোখে চোখে রাখি।
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, চোখে চোখে রাখি। উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গোপালা, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। পাখির বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি।
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, চোখে চোখে রাখি। উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।